গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো ফালাকাটায়। মৃতের নাম বুলটি দাস সাহা, বয়স বত্রিশ। মৃতের দাদা উত্তম দাস বলেন, খবর পেয়ে যাই বোনকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে ফালাকাটা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে ঘটনার খবর পেয়ে ফালাকাটা থানার পুলিশ দেহটি ময়না তদন্তের জন্য পাঠায়। এদিকে মৃতের স্বামী ও তার এক বন্ধুকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ময়না তদন্তের রিপোর্ট হাতে পেলেই মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ফালাকাটা থানার পুলিশ। এদিকে গৃহবধূর মৃত্যুকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
সাড়ে এগারোটার পরে ফোন করে আর কি, ভাগনা আর বোন জামাই আর কি।
কে?
ফোন করার পরে আমি আসি বাড়ি থেকে, দশ মিনিটের মধ্যে চলে আসি আমি সুভাষপল্লিতে। এসে দেখি গেটের ভেতরে বসে আছে, মানে বসে বোনকে ধরে কান্নাকাটি করছে, আর ভাগনা আর ইসে বোন জামাই।
কে?
তারপরে আমি আস তারপরে অ্যাম্বুলেন্স, তা আমি আসার আগেই অ্যাম্বুলেন্স, আরেক বন্ধু হয়তো বলছে অ্যাম্বুলেন্স চলে গেলো। আমি সাথে সাথে অ্যাম্বুলেন্স করে হসপিটালে আনা হলো। হসপিটালে আনার পরে ডাক্তার অল্প একটু চেক আপ ইসে করার পরে উনি তো ডেড, মারা গেছে। বুলটি বুলটি দাস, উত্তম দাস, আমার বোন,
আর আপনার নাম? আপনার কে হয়? আচ্ছা, যার বাড়িতে মারা গেছে সে কে হয়?
সে ইসে শিপলু, মানে উত্তম সাহা ভালো নাম।
ভালো নাম কি? আচ্ছা।
সে কে হয়? শিপলুর সঙ্গে? এ, আ,
হ্যাঁ, আমার আমার বোন জামাই আর কি,
আচ্ছা, মামা মানে ওর ও- ওর শ্বশুরবাড়িতে থাকতো?
ওদেরই বাড়ি ওটা।
ওদের বাড়ি।
আচ্ছা, কি হয়েছে আপনার কি মনে হয় প্রাথমিকভাবে?
এখন ওদের বাড়িতে এভাবে পড়ে আছে, মানে কী করা, এখন কিছু বলা যাচ্ছে না কীভাবে যে হলো এরকম।
আপনি কি থানায় কোনো অভিযোগ করেছেন?
না করিনি। আমার মনে হয় হয়তো
করবেন অভিযোগ করবেন?
ইসে করে চাপা টাপা দিয়ে সেভাবে হয়তো মারা গেছে আর কি।
মানে কি দিয়ে চাপা দিছে বললেন আপনার?
আমার মনে হয় মনে হচ্ছে কোনো স্পট নেই, শুধু নাকে অল্প একটু রক্তের নিশানা পাওয়া গেছে আর কি।
আচ্ছা,
হয়তো সেভাবে ইসে করেই মারা হয়েছে হয় মনে হচ্ছে আর কি।
মানে কিসে করে,
কোনো অসুখ বিসুখ তেমন কিছু ছিল না মনে হয়,
মানে মানে কিসে করে মারা হয়েছে, কি সন্দেহ?
সেটা তো বুঝতে পারছি না।
আচ্ছা, তা আপনি কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ তো করতেই লাগবে।
আ- আপনার কি বললেন নাম?
উত্তম দাস দাদা।
আপনি কে হন? দাদা হন।